সরিষা ফুলের সিজন চলে যাইতেছে। আর ফুলের বড়া করমু না, এটা কি কখনো হয়? সরিষা ফুলের বড়া করমু, সাথে একটু ঘুরমু আর একটু কাজও করমু। তো সরিষা ফুল দেখছেন, ক্ষেত আর ক্ষেত সরিষা ফুলের। তবে আমাদের এখানে এদিকে অত বেশি ক্ষেত নেই, ঠিক আছে। তারপরও দুই একটা যেগুলো আছে এগুলো মন জুড়ে যায়। কিন্তু কীভাবে যে সরিষা ফুল তুলমু এটা আসলে বুঝি পাই না। মেয়েরা বলছি দুইটা কয়টা সরিষা ফুল, এখন মেয়ে বুঝে না আসলে নিতে। এখন তো নিজের তো একটু লজ্জা নিতে পারতেছি না, কেউ যদি দেখে যদি বলে যে এগুলো চুরি করতেছি তাহলে তো মান সম্মান সব চলে যাইব। তাও কি করব, একটু একটু তো কাঁচার দিক থেকে হ্যাঁ দুই একটা নিছিলাম, বেশি নিনে। আর যদি ক্ষেতের মালিক যদি দেখেন তাহলে বলতেছি সরি, ঠিক আছে, কয়েকটা ফুল নিছিলাম আর কি। তো এখান থেকে বেশি নিয়ে অল্প কয়েকটাই ফুল নিছিলাম আমরা। হ্যাঁ, তো ওই আর কয়েকটা একটু ছবি তুলছিলাম। এই যে তিন চারটা ক্ষেত আছে এদিকে, অনেক ভালো লাগতেছে ক্ষেতটা দেখে। আর কয়েকটা শাক পাতাও নিছিলাম যে সরিষা পাতার ভর্তা করবো। সরিষা পাতা যেরকম ভর্তা করে খাওয়া যায়, সরিষা তো উপকারের কথা বলেই শেষ করা যেত না। আর সরিষা ফুলও কিন্তু বড়া করা যায়। তো এই যে কয়েকটা এনেছিলাম সরিষা ফুল, ফুল নিয়ে দেখেন এত যে সুন্দর লাগতেছে, মনে হয় যে চারিদিকে শুধু হলুদ আর হলুদ। তো শুধু শুধু সরিষা ফুল যারা যে সর্দি জ্বর আছে এরা এমনিতে হ্যাঁ ভর্তা করি, এমনিতে কসলে খাওয়া যায়। তবে আমি আজকে শুধু ফুল ভর্তা করবো, ইয়া করবো না। এটা কয়েকটা মসুর ডাল ভিজিয়ে রাখছি যাতে সহজে ভিজে যায়। তো এগুলো ভিজে পর কয়েকটা কাঁচামরিচ আর 2-3টা রসুন কোষ দিয়ে দিছি, দিয়ে এগুলোর একটু ব্লেন্ড করে লইছি। ব্লেন্ড করে লই এই যে ফুলগুলারে হ্যাঁ দিয়ে এদিকে একটা বাটিতে লইতেছি, কারণ ফুলগুলোর ভিতরে তো ইয়ে আছে, অনেকে পোকামাকড় থাকতে পারে, এই কারণে এগুলো একটু ধুই নিলাম আর কি। আমি ফুলে একটু ডাটা বড় দেখিয়ে লইছি। তো পরিষ্কার একটু পানি দিয়ে হাত দিয়ে কষলায় কষলায় আসলে ফুলগুলো দিলাম। ফুলের ভিতরে কিন্তু কয়েকটা ছোটো ছোটো পোকা থাকে, ওগুলো দেখা যায় না, যেহেতু ফুলের মধ্যে খাওয়ার জন্য অনেক, আর যেহেতু এটা ফুল। তো এদিকে দিয়ে কয়েকটা যাই ধোয়ার পরে আসলে দু তিনবার ধোয়ার পরে কয়েক ইয়ে করে নিছি, ভালো করে পরিষ্কার করে এগুলারে পরিষ্কার পানি দিয়ে এগুলো। আর দেখেন মানে হলুদ হলুদ একটু পানিও বাইরে হয়ে গেছে। এই যে হলুদ ফুল, যে হলুদ ফুলগুলো যখন তুলছি তখন হাতের ভিতরে একটু একটু হলুদের কালার লাগিয়ে গেছে। এত যে সুন্দর লাগতেছে, মন চায় যে ওইখানে মানে ক্ষেতের মধ্যে মনে হয় যে সারাদিন থাকে, যে এত যে একটা এত ভালো লাগতেছে ফুলগুলো দেখে। তো এদিকে দিয়ে একটা কাছে দিয়ে আমি এগুলারে সবগুলো একটু কাটি দিয়ে দিছি আর কি। আপনারা চাইলে আরো কুচি কুচি করতে পারেন, তবে আমি কুচি কুচি করি নি, যেহেতু দেখতে একটু সুন্দর লাগবে। কারণ যদি একদম ফিনিশিং করে ফেলি তাহলে তো বোঝাই যাবে না সেটা সরিষা ফুলের বড়া। তো এদিকে দিয়ে আমার ডালগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে ডালগুলো রানি এর ভিতরে দিয়ে দিছি। মরিচটা আসলে আমি ব্লেন্ড করে দেওয়ার কারণে আমার বাচ্চারা মরিচ দেখলে হয়তো খেতে চাইবে না, এই কারণে। তো কয়েকটা গাছের ধনে পাতা ছিল ওইটাও দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিছি একটা পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো একটুখানি লবণ আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিছি আর কি। হলুদের গুঁড়াতে দিয়ে দিছি ওই যে ডাল দেওয়ার কারণে একটু হয়তো সাদা লাগতে পারে। এবার হাত দিয়ে ভালো করে এটা কষলে তো আপনার গায়ে যত জোর আছে মনে করেন যে কি ওরকম জোর দিয়ে ভালো করে কষলে নিতে হবে। কারণ ওই যে আমি ডাটাটা যেহেতু বড় রাখে দিছি, এই যে হাত দিয়ে কষলানোর সাথে সাথে দেখবেন একদম ফিনিশিং এ হয়ে যাচ্ছে। তো এই যে হাত দিয়ে যতটা পারছি অতটা আসলে ইয়ে করে নিছি, কষলাই নিছি। এই যে কষলাই নিই জাস্ট আমার কাজটা হয়ে গেছে এখানে। এবার একটা কড়াইয়ের ভিতরে অল্প একটু তেল দেবো, আমি কিন্তু এটা ডুবে তেলে ভাজি করবো না, অল্প একটু তেল দিয়ে ভাজি করব।
এই যে সরিষার তেল দিয়ে দিছি, মানে সরিষা ফুল, সরিষা আবার তেলও আরকি। তো জাস্ট মানে অসাধারণ আসলে সবকিছু মিলিয়ে। তো এই যে এখানে দিয়ে দিছি যে ৪ টা বড়াই দিয়ে দিছি, দিয়ে একটু উল্টায় পাল্টায় নিয়ে নিবো। ১ম এ বড়াটা দিয়ে যা পাতলা ইয়ে উল্টায় দিয়ে দিছি। মুচমুচে হয় যে সরিষার ডাল দিলে আরকি এটা একটু ওই যে বড়ার মতো মুচমুচে হয়ে যায় আরকি তাড়াতাড়ি। আর যদি ফুলের শুধু ইয়ে করা হয় তাহলে ওই যে আতপ চালের গুঁড়া দিয়ে ওটাও করা যায় আরকি। ওটা দিয়ে আমরা পিঠে বানাই খাইছি আতপ চালের গুঁড়া দিয়ে যে সরিষা ফুল দিয়ে ওটা পিঠার মতো বানাই হয়। তো এই যে আমার হয়ে গেছে অলরেডি, এফুট ওফুট করে দোনো পিঠে আরো ভালো করে ভেজে নিতে হবে। এটা তো আমি এই যে চুলার পাড়ে বসে ৩-৪ টা খেয়ে ফেলছি। আমিও তাও এরকম মানে তেলের কোনো কিছু যদি বানাই ওই যে চুলার পাড়ে দাঁড়া দাঁড়ায় বসে বসে খাইতে আমার কাছে একটু বেশি মজা লাগে আরকি। তো এই যে উঠাই ফেলতেছি এক ইয়ে হয়ে গেছে, তো একে একে সবগুলো আমি ভাজি করে নিয়ে নিছি। আর এই যে হইছে বড়া খাওয়ার পরে এখনো এগুলা রইছে। অনেক বড়া হইছে কিন্তু ফুলটাও অনেকেই নিছি। তো একটা ভাঙি আসলে দেখাই দিতেছি। এই যে আমি যে ডাঁটাগুলাকে গোটা গোটা রাখছি এটা হচ্ছে এরকম দেখছেন, জাস্ট অসাধারণ লাগতেছে। ভেতরটা কোনো সুন্দর লাগতেছে। তো আপনারা চাইলে এরকম করতে পারো। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন।